ভাইয়া, তুমি সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা না বা যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা না? এই দুইটা সেন্টেন্স একটু খেয়াল করো। এই দুইটা সেন্টেন্সের মাধ্যমে আজকে আমরা ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্ব শিখব। এই দুইটা সেন্টেন্সের মাধ্যমে আমরা আজকে ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্ব শিখব। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, এই দুইটা সেন্টেন্সে তোমার ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্ব ক্লিয়ার হয়ে যাবে। জীবনে আর কখনো তোমার সমস্যা থাকবে না, জীবনে আর কখনো তোমার সমস্যা থাকবে না। তো চলো দেখি। প্রথমে সেন্টেন্সটা বলছে, "He took shelter under a tree." Here the verb took is. He took shelter under a tree. Here the verb took is. আর দ্বিতীয় সেন্টেন্সটা বলছে, "The door opened automatically. The verb in this sentence is." The verb in this sentence is. প্রথম সেন্টেন্সটা দেখো, "He took shelter under a tree." আমরা ট্রানজিটিভ ভার্ব এবং ইনট্রানজিটিভ ভার্ব কি? যে ভার্বের অবজেক্ট আছে সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। যে ভার্বের অবজেক্ট আছে সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। আর যে ভার্বের অবজেক্ট নেই সেটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। যে ভার্বের অবজেক্ট নেই সেটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। এবং আমরা অবজেক্ট আছে কিভাবে বুঝবো? অবজেক্ট আছে কিভাবে বুঝবো? আমরা ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করব। ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করব। ভার্ব যদি অ্যান্সার দেয় তাহলে আমরা অবজেক্ট পাবো। ভার্বকে আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করব, ভার্ব অ্যান্সার দিলেই সেটা হবে অবজেক্ট। এবার দেখো, "He took shelter under a tree." Here the verb is. এখানে সে, আমি টুককে মানে কি বা কাকে দ্বারা প্রশ্ন করব। হি টুক শেল্টার, সে কি নিয়েছিল? সে কি নিয়েছিল? আশ্রয়, শেল্টার, শেল্টার। সে কি নিয়েছিল? আশ্রয়। এখানে তোমার হচ্ছে যে অ্যান্সার আসতেছে, তাইলে এটা হবে কি? অবজেক্ট। আর অবজেক্ট থাকলে সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। তাহলে আমরা ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করব। কি বা কাকে। সে কি নিয়েছিল? শেল্টার। অবজেক্ট আসতেছে, মানে তোমার অ্যান্সার দিচ্ছে ভার্ব। আর অ্যান্সার আসলেই সেটা কি হবে? অবজেক্ট। আর অবজেক্ট থাকলেই সেটা হবে কি? ট্রানজিটিভ ভার্ব। সেটা হবে কি? Transitive verb. সে কি নিয়েছিল? শেল্টার, আশ্রয় নিয়েছিল। তাহলে ভার্বকে যদি আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করি, ভার্ব যদি অ্যান্সার দেয় তাহলে সেটা হবে অবজেক্ট। আর অবজেক্ট থাকলেই ট্রানজিটিভ ভার্ব। এরপরে পরের সেন্টেন্সটা দেখো, "The door opened automatically." দরজাটি কি খুলে? এবার দরজাটি কাকে খুলে? অ্যান্সার আসতেছে? অ্যান্সার আসতেছে না। The door opened automatically. দরজাটি কি খোলে? দরজাটি কাকে খোলে? অ্যান্সার আসতেছে না। তাইলে যদি অ্যান্সার না আসে সেটা হবে ইনট্রানজিটিভ ভার্ব। যদি অ্যান্সার না আসে সেটা হবে কি? Intransitive verb. The door opened, এই ওপেন্ড, দরজাটি কি খোলে, কাকে খোলে? অ্যান্সার নাই, no answer, no answer, answer নেই। তাহলে যদি তোমার ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে ভার্ব যদি অ্যান্সার দেয় সেটা অবজেক্ট, অবজেক্ট থাকলেই ট্রানজিটিভ ভার্ব। আর ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যদি তোমার ভার্ব অ্যান্সার না দেয় সেটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। আর ইনট্রানজিটিভ ভার্বের পরে যদি কিছু থাকে সেটা হয়ে যায় কি? অ্যাডভার্ব। এই অটোমেটিক্যালি কি হচ্ছে এখানে? অ্যাডভার্ব। ইনট্রানজিটিভ ভার্বের পরে যদি কিছু বসে তাহলে সেটা কি হয়ে যায়? অ্যাডভার্ব হয়ে যায়। ইনট্রানজিটিভ ভার্বের পরে যদি কিছু বসে সেটা কি হয়ে যায়? অ্যাডভার্ব হয়ে যায়। এই অটোমেটিক্যালি এখানে হচ্ছে অ্যাডভার্ব। আর আরেকটা কথা তোমাকে বলি যে অবজেক্ট হিসেবে কি বসে, আমি তো বললাম যে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে অবজেক্ট পাওয়া যায়। আর অবজেক্ট হিসেবে কি বসে? অবজেক্ট হিসেবে নাউন বসে, অর্থাৎ নাউন পরিবারের 7টা সদস্য আছে, ওই 7টা সদস্যই অবজেক্ট হিসেবে বসতে পারে। সেগুলো।